বাংলা ডাইনের জন্য শুভকামনা। খাবারে পোড়া তেল, আর একটা হচ্ছে খাবারে রং ব্যবহার করা। এই জন্য আমি কিন্তু আগে
ভাই ভাই, এই মোবাইলটা আর একটু পিছনে আনেন ভাই। হ্যালো, আরেকটু আরেকটু পিছনে আনেন মোবাইল।
উপরে ধরেন, আপনার স্ট্যান্ড আছে, উপরে ধরেন, মোবাইল উপরে ধরেন।
ভাই, এমনি ছবির জন্য ভাইয়া। মিন্টু ভাই একটু দেন, মিন্টু ভাই, হ্যাঁ মিন্টু ভাই একটু দেন। মিন্টু ভাই ফুলটা দেন, ফুলটা দেন, মেয়ের মাঝে একটু ফুলটা দেন। ভাই একটু সামনে।
বাংলা ডাইনের উদ্বোধন আজকে উপস্থিত হতে পেরে কি শুভকামনা জানাবেন আসলে বাংলা ডাইনের?
বাংলা ডাইনের জন্য শুভকামনা। এই পাশে ভালো রেস্টুরেন্ট দরকার। আশা করি খাবারের মান, আমি নিজেও 2 দিন আগে খেয়ে গেছি এখান থেকে। খাবারে বর্তমানে যেখানে সেখানে বেশি পোড়া তেল ব্যবহার করা হয়, রং ব্যবহার করা হয়। আমি আশা করতেছি বাংলা ডাইন এগুলো থেকে দূরে থাকবে ইনশাল্লাহ।
আর উঠান না।
একটাই কথা, খাবারে পোড়া তেল, আর একটা হচ্ছে খাবারে রং ব্যবহার করা, এগুলো থেকে দূরে থাকবে ইনশাল্লাহ।
প্যাকেজ দিয়েছে, এই অফারটা আসলে কেমন লেগেছে বা মানুষের জন্য কতটুকু?
199 টাকায় মেজবানি প্যাকেজ, যেটার প্রচার আমি নিজেও করলাম, ভালো লাগলো। কিন্তু এটা তো সাময়িক সময়ের জন্য, উদ্বোধন উপলক্ষে তারা এটা অফার দিচ্ছে। এই ধন্যবাদ।
আপনার যে ভিডিওগুলো সেগুলো আপনার মানবিক এবং মানব কল্যাণের জন্য আজকের এই উদ্বোধনের এখানে এসে মানবিক কোনো মেসেজ দিবেন কিনা?
এখানে খাবারের দোকান আমার মেসেজ হচ্ছে একটাই, পোড়া তেল ব্যবহার করা যাবে না, আর একটা হচ্ছে খাবারের রং ব্যবহার করা যাবে না। এটাই। যদি খাবারের রং ব্যবহার করে, খাবারে পোড়া তেল ব্যবহার, মানে পোড়া তেল ব্যবহার হয়, তাহলে তো আমরা কেউ এখানে বেঁচে থাকবো না, অসুস্থ হয়ে যাব। এটাই। ধন্যবাদ।
ওকে, আইডিটা সবাই ফলো করবেন। Thank you. ওকে,
আমরা জানি বাংলা ডাইন তাদের গৌরব ধরে রেখেছে এবং তারা আশা করছে এখানে তাদের কোয়ালিটিফুল খাবার পরিবেশন করবে এবং মানুষের মন তারা জয় করে নেবে। আমি আজকে তাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আজকে বাংলা ডাইনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
একটু একটু ভাই, আপনার একটা বিজ্ঞাপন দেখে যে কয়েকদিন আগে আপনি একটা বিজ্ঞাপন দিয়েছিলেন যে এখানে একটা বাংলা ডাইনের একটা প্যাকেজ চলতেছে, এই প্যাকেজটা দেখে কিন্তু আমরা নিচে দেখেছি লম্বা একটা লাইন। এই যে আপনার ভক্ত এবং বাংলা ডাইনকে ঘিরে আপনার কি পরিকল্পনা আছে একটু যদি বলেন।
এটার উদ্বোধনের সময় আমি আছি, আশা করি ভবিষ্যতে থাকবো। তো আশা করি তারা মানুষকে ভালো খাবার দিবে, যেহেতু ভালো খাবার ছাড়া আমরা তো বেঁচে থাকতে হলে আমাদেরকে তো খেতেই হবে। খাবারটা যদি ভালো হয় আমরা সুস্থ থাকবো ইনশাল্লাহ। আশা করতেছি তারা খাবারের রং ব্যবহার করবে না এবং তেল, আমাদের আজকে উদ্বোধনে মেয়র মহোদয় বলল যে পোড়া তেল, একবার তেল যেটা ব্যবহার হয়েছে সেটা যেন দ্বিতীয়বার আবার ব্যবহার না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। আশা করতেছি তারা এগুলো করবে।
ইতিমধ্যে তো আপনি এদের মানে খাবার টেস্ট করে দেখেছেন, খাবারের মান নিয়ে যদি কিছু বলেন, মান কেমন?
আমার কাছে ভালো লেগেছে, তো আশা করি এই মানটা সামনেও ধরে রাখতে হবে।
চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী মেজবান, অথেন্টিক মেজবানের স্বাদ কি আমরা পাবো কিনা বা এলাকার মানুষ পাবে কিনা, না দুদিন পর এটা চেঞ্জ হয়ে যাবে?
এটা নতুন অবস্থায় ভালো আছে, আশা করি পুরাতন হলেও, দোকানটা পুরাতন হলেও মান আশা করি ভালো রাখবে, কারণ তাদের অলরেডি অনেকগুলা ব্রাঞ্চ আছে, ঢাকায় অনেকগুলা ব্রাঞ্চ আছে।
এটা কি আপনার মাধ্যমে এলাকাবাসীকে বার্তা দিতে চাচ্ছেন যে আগামীতেও সেম খাবার পাবে?
সেম খাবার পাবে ইনশাল্লাহ। আমি তাদেরকে এটাই অনুরোধ করবো মালিক পক্ষকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।